আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ২৮ রমজান। আমি আপনাদেরকে আমার বাড়ির পাশ থেকে সামান্য কিছু ভিডিও দেখানোর জন্য চেষ্টা করছি। আমি যেখানে আছি সেখানে আমার বাড়ির পাশেই এক ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে বাড়ির পাশে যে রাস্তা, এই রাস্তা দিয়ে ঢাকা থেকে যত শ্রমিক আমাদের গ্রাম অঞ্চলে আসে তারা সকলেই আমাদের এই রাস্তা দিয়ে মধুপুরের উদ্দেশ্যে চলে আসে। কারণ ঢাকা টাঙ্গাইল রোড অনেক জ্যাম পড়ে, তাই ঈদের সময় আমাদের এই সাইড দিয়ে আসে। কিন্তু এই সাইডে কোনো পরিবহন বাস এবং অন্য কোনো যানবাহন চলাচল করে না। এই রাস্তা দিয়ে শুধু ঢাকা মাওনা চৌরাস্তা এবং ময়মনসিংহের রোড থেকে ভালুকা, সর্বোচ্চ বলা যায় যে ঢাকা থেকে যত সিএনজি এবং পিকআপ দিয়ে মানুষগুলো আসে, সেই সব মানুষগুলা আমাদের এই বাড়ির পাশের এই রাস্তা দিয়ে যায়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণ সিএনজি এই রাস্তায় চলাচল করে। তা আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে ২৮ রমজান, ঈদের মাত্র দুদিন বাকি। এখনই প্রচুর পরিমাণ সিএনজি চলাচল করছে আমাদের এই রাস্তায়। এমনি অন্য অন্য সময় এরকম সিএনজি চলাচল করে না, শুধু এই ২৮ রমজান এবং ২৭ রমজান থেকে শুরু হয় সিএনজিগুলা এদিকে আসা, এবং ঈদের পর দিন থেকে আবার শুরু হবে এদিক থেকে যাওয়া। তো এই আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের গ্রামের রাস্তা দিয়ে কি পরিমাণ সিএনজি যাতায়াত করে এই ঈদের সময় হলে। তাহলে আর দেরি নয়, চলুন আমি আপনাদেরকে সেই মেন রাস্তায় নিয়ে যাওয়া যায় কি পরিমাণ সিএনজি চলাচল করছে আমাদের এই সামান্য একটি ছোট্ট রাস্তা দিয়ে, সব ঢাকা থেকে আসা সিএনজিগুলি। চলুন তাহলে আর দেরি নয়, আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক।